অনেকেই conjunctivitis বা চোখ ওঠার সমস্যাকে জয় বাংলা বলে থাকেন। জয় বাংলা তো আসলে একটি স্লোগান, কিন্তু এই স্লোগানের সঙ্গে conjunctivitis বা চোখ ওঠার সম্পর্কটা কি? আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়েই আলোচনা করব এবং চোখ ওঠা বা কনজাংটিভাইটিসের জন্য সেরা কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়েও আলোচনা করব এবং সেগুলিকে কিভাবে ব্যবহার করতে হবে সেই সম্বন্ধেও আলোচনা করব। তবে এর জন্য অবশ্যই এই ভিডিওটি আপনাকে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জয় বাংলা শব্দটি আসলে তখনকার পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত ছিল। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ থেকে বহু মানুষ এবং মুক্তিযোদ্ধারা আমাদের পশ্চিমবঙ্গ এবং Kolkata র বিভিন্ন স্থানে শরণার্থী হিসাবে বসবাস শুরু করেছিলেন, আর তাদের মুখে মুখেই এই জয় বাংলা স্লোগানটি প্রচলিত ছিল। আর ঠিক সেই সময় পশ্চিমবঙ্গ এবং Kolkata র বিভিন্ন জায়গায় এই conjunctivitis বা চোখ ওঠা রোগের প্রাদুর্ভাব ভীষণভাবে দেখা দিচ্ছিল। বিশেষ করে যেসব শরণার্থীরা বা যেসব মুক্তিযোদ্ধারা বাংলাদেশ থেকে এসেছিলেন তাদের মধ্যেই এই রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছিল সব থেকে বেশি। আর যেহেতু জয় বাংলা বলা মানুষগুলোর মধ্যেই এই চোখ ওঠা বা কনজাংটিভাইটিসের সমস্যা সব থেকে বেশি দেখা দিচ্ছিল, সেই থেকেই এই conjunctivitis বা চোখ ওঠা রোগটির আরেকটি নাম হয়ে যায় জয় বাংলা। এবার আসুন conjunctivitis বা চোখ ওঠার জন্য কিছু সেরা হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করি। যেসব কনজাংটিভাইটিসে দেখা যায় যে চোখটা অতিরিক্ত লাল হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, চোখে কোনো আলো সহ্য হচ্ছে না এবং তার সাথে এক ধরনের দপদপকর বেদনা দেখা দিচ্ছে, যেটা ঝাঁকুনিতে আরও বেশি বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই ধরনের conjunctivitis বা চোখ ওঠার সমস্যায় আপনারা বেলেডোনা মেডিসিনটিকে 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার এক চামচ জলের সাথে মিশিয়ে খেতে পারেন, তাহলেই কিন্তু কনজাংটিভাইটিসের সমস্যা আপনার কিছুদিনের মধ্যে সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার কনজাংটিভাইটিসের সমস্যায় যেখানে দেখা যায় যে চোখের কোনাগুলো খুব লাল হয়ে গেছে, ফুলে গেছে, এক ধরনের টাটানি ব্যথা রয়েছে এবং তার সাথে চোখ থেকে অনবরত এক ধরনের আঠালো স্রাব নির্গত হচ্ছে, যার ফলে চোখের পাতাগুলি জড়িয়ে যাচ্ছে, এই ধরনের কনজাংটিভাইটিসের সমস্যায় আপনারা আর্জেন্টাম নাইট্রিকাম মেডিসিনটিকে 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে মিশিয়ে কিছুদিন খেতে পারেন, তাহলে দু একদিনের মধ্যেই আপনাদের এই ধরনের কনজাংটিভাইটিসের সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার কনজাংটিভাইটিসের সমস্যায় যেখানে দেখা যায় যে চোখের পাতার ধারগুলি ফুলে গিয়েছে এবং তার সাথে চোখ থেকে এক ধরনের জ্বালাকর অশ্রুস্রাব হচ্ছে এবং এর সাথে সাথে আবার নাক থেকেও কিন্তু পাতলা জলের মতো সর্দি বের হতে থাকে, এই ধরনের লক্ষণযুক্ত কনজাংটিভাইটিসের সমস্যায় আপনারা ইউফার্সিয়া মেডিসিনটিকে 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে মিশিয়ে কদিন খেতে পারেন, তাহলেই আপনাদের এই ধরনের লক্ষণযুক্ত কনজাংটিভাইটিসের সমস্যা কয়েকদিনের মধ্যেই সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে।
তবে এইসব মেডিসিনগুলি ছাড়াও conjunctivitis এর লক্ষণ অনুসারে আরও অন্যান্য অনেক মেডিসিন আসতে পারে, যেমন একোনাইট, এপিস, ক্যান্থারিস, মেডোরিনাম বা রাস্টক্সের মতো আরও অন্যান্য মেডিসিনও আসতে পারে। তার জন্য অবশ্যই আপনাকে কাছাকাছি কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।